হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে। তো বন্ধুরা, এখানে এক আটি পালং শাক আমি কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম চিংড়ি কেটে ধুয়ে টুয়ে ভেজে টেজে নিয়েছি। আর এখানে একটা বড় গোটা বেগুন কেটে নিয়েছি। এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। চলো তোমরা দেখতে থাকো আমি রান্না। তো বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে পালং শাক রান্না করার জন্য। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। আর 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি 1 চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ছিঁড়ে। এখন বেগুনগুলো দিয়ে দেব। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, বেগুনটা একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি পালং শাকগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এখন নতুন নতুন পালং শাক খেতে খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন আমি চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা, পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে হয়ে গেছে। মিষ্টিটা আমি স্কিপ করেছি, দিইনি, তোমরা চাইলে মিষ্টিটা দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তা আমি এখন নামিয়ে সফট করব। গ্যাস অফ করে দিলাম। তো বন্ধুরা, পালং শাক হয়ে গেছে, পালং শাক দিয়ে বেগুন দিয়ে। এটা তুমি রুটি পরোটার সঙ্গেও খেতে পারবে, কোনো অসুবিধা নাই। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।